একশো ছাপ্পান্ন বছরের ইতিহাসে এই প্রথম কালনায় মহিলা পৌরপতি হিসেবে শপথ নিলেন বুধবার কালনা পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীনা ব্যানার্জি। পণ্ডিত তারানাথ তর্ক বাচস্পতি গোবিন্দ কৃষ্ণ দেব বাহাদুর ও মহারাজ মহাতাব চাঁদ প্রমুখের প্রচেষ্টায় আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে কালনা পৌরসভার স্থাপিত হয়। এরপর থেকে যখনই কালনা পৌরসভার পৌরপতি হয়েছে সকলেই পুরুষেরা ছিলেন। এরপর দু হাজার পঁচিশ সালে কালনা পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান আনন্দ দত্ত তার শারীরিক অসুস্থতার কারণে পদত্যাগ করলে আজ চেয়ারম্যান পদে শপথ গ্রহণ করেন রীনা ব্যানার্জি। নতুন পৌরমাতাকে সংবর্ধনা দিতে হাজির হন একঝাঁক কালনা পৌরসভার কাউন্সিলররা। তবে কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েলের সভাপতিত্বে যে যা পুরনো দপ্তর নিয়ে রয়েছেন সেই দপ্তর নিয়ে আগামী দিনে কাজ চালিয়ে যাবেন নতুন পৌরপতি। এছাড়াও রাস্তাঘাট, আলো নিকাশি ব্যবস্থা সমস্ত কিছু নিয়েই আগামী দিনে কাজ করে এগিয়ে যেতে চান নতুন পৌরপতি। এদিন বুধবার বিকেল সাড়ে চারটে নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় এমনই জানালেন তিনি। অন্যদিকে কালনা অন্যদিকে কালনা পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান আনন্দ দত্ত তিনি বলেন, শারীরিক অসুস্থতার জন্য পদত্যাগ।
যদি আমি ঠিকঠাক মতো সবার সহযোগিতা পাই, দল আমাকে সিদ্ধান্ত নিয়েছেন, দল এই জায়গায় বসিয়েছেন চেয়ারম্যান পদেতে, আমি যদি সবার সাহায্য পাই, আমি নিশ্চয়ই জল নিকাশি কেন, আরও অনেক অনেক কালনাবাসীকে ভালো ভালো কাজ দিয়ে উপহার দেব।
কি কি কাজ করবেন আপনি প্রথমে চেয়ার হয়ে বসে?
যে কোনো যে কোনো দাদা অনেক কাজ, আমাদের প্রাক্তন চেয়ারম্যান তিনিও অনেক কাজ করেছেন, তারপরেও অনেক কাজ বাকি থাকে, তা সেই কাজগুলো যাতে ত্বরান্বিত হয় সেটার ব্যবস্থা করতে পারবো আমরা, দেখবো, দেখে শুনে করবো। রাস্তাঘাট, জল নিকাশি ব্যবস্থা, জলের ব্যবস্থা, এগুলো তো সবারই মানে হ্যাঁ, যানজট, যেমন টোটোর অনেক সময় দেখা যায় সরু রাস্তায় টোটো দুখানা ঢুকলে খুব অসুবিধার সৃষ্টি হয়, সেগুলো দেখতে হবে।
যানজট।
আর রাস্তাঘাট তো আছেই, সমস্ত রাস্তাঘাটগুলো একদম বেহাল অবস্থা, সেই দিকে নজর দিতে হবে যত তাড়াতাড়ি পারবো। আর আগের যে পেন্ডিং যে কাজগুলো আছে সেগুলোও আমরা যাতে তাড়াতাড়ি মানে শেষ করতে পারি তার ব্যবস্থা নিতে হবে।
কি অভিবাদন দিলেন, কি জানালেন?
সমস্ত রকম সব রকমভাবে অভিবাদন জানিয়েছি। আমি প্রথম দিনই আপনাদের বলেছি যে জোয়ার ভাটার কোনো নতুনত্ব কোনো আবেগ থাকে না। জোয়ার ভাটা চন্দ্র সূর্য গ্রহ যেমন নক্ষত্র যে যেভাবে আসে সেভাবে জোয়ারও আসে। জোয়ারে একজন ভেসে আসে, আবার ভাটাতে একজন লুকিয়ে পড়ে। এর মধ্যে কোনো আবেগ নেই, এর মধ্যে কোনো উত্তেজনা নেই। আমরা সকলে একসঙ্গে থাকি, সকলে একসঙ্গে কাজ করব এবং দলীয় নির্দেশ মেনে কাজ করবো, পাবলিককে পরিষেবা দেবো।
মানে হঠাৎ কি কারণে আপনাকে এইভাবে চলে যেতে হলো?
না, হঠাৎ কারণ না, আমার শারীরিক কিছু কারণ আছে। আপনারা হয়তো অনেকেই জানেন না, আপনাদের না বলেই গেছি, দলকে না বলেই গেছি। আমি গত আপনার কালী পুজো, দেওয়ালির দ্বিতীয় বিজয়ের দিন আমি হঠাৎই আপনার ব্যাঙ্গালোরে চলে যাই, বিশেষ কারণবশত আমার শারীরিক অবস্থা খারাপের জন্য আমি হঠাৎই চলে যাই পাঁচ দিনের জন্য। তারপরে আমি দলের সঙ্গে যোগাযোগ করি। দল তার আগে একদিন একবার সিদ্ধান্ত নিয়েছিল, আমি দলকেও জানিয়েছিলাম, দল আবার পুনরায় সিদ্ধান্ত নিয়েছেন। আমি সেটাকে welcome, আমি সেটাকে ভালো লেগেছে আমার খুব, এবং আমার পক্ষে এটা খুব ভালো হয়েছে। তারপর দল আর বৃহৎ কাজে যখন নিয়োগ করবে তখন যাবো, দল যেখানে ব্যবহার করবে সেখানে আমি যাবো। আমি দলের পোস্টার বয় আমি প্রথমেই বলেছি, এবং আমি দলের খুব কাঙাল, পোস্টার মারতে ভালোবাসি এখনও, এবং মিছিল মিটিং করতেও ভালোবাসি, অসুবিধের কোনো কারণ নেই। আমার পৌরমাতা আছে, আমরা কাউন্সিলর আছি, আমরা প্রত্যেকেই ওনাকে সহযোগিতা করব, এখানে কোনো বিতর্ক নেই। এমনকি বিরোধী যিনি আছেন তিনিও বলেছেন আমরা সহযোগিতা করবো, আমাদের দু নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর তিনিও হ্যাঁ সহযোগিতা আছে।
আমাদের সকলে একমত আছে।
এখানে দলমত নির্বিশেষে আমরা ওকে কাউন্সিলর থেকে চেয়ারম্যান করেছি।
কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।